আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওটি আসলে তাদের জন্য যারা 18তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় পাশ করেছেন এবং ভাইবা দিয়েছেন বা যাদের ভাইবা চলমান, তো এর মধ্য থেকে অনেকেই আপনারা আমাকে কমেন্ট করেছেন এবং জানতে চেয়েছেন যে মাত্র দুটো তিনটা প্রশ্নের উত্তর করতে পারলে ভাইভাতে পাশ হবে কিনা। তো বিশেষ করে যারা পুরাতন প্রার্থী তারা কিন্তু এই বিষয়গুলো নিয়ে একদমই চিন্তা করছেন না, কারণ তারা জানেন যে ভাইবা আসলে ভালো না হলেও অনেকেই পাশ করেন। তো আমি এতটুকু আপনাদের নিশ্চয়তা দিচ্ছি যে ভাইবা বোর্ডে যে স্যারেরা ভাইবা নিতে আসেন তাদের কিন্তু ntrca থেকে বলে দেওয়া হয় যে স্যার আসলে এখানে কিন্তু প্রতিযোগিতাটা ভাইবা মার্কের উপরে হয় না, প্রতিযোগিতাটা শুধুমাত্র লিখিত মার্কের উপরে হয়। তো যার কারণে আমরা এর আগে দেখেছি যে সর্বোচ্চ 6-7% ফেল আসে ভাইভাতে বা তার বেশি আসে না। তো বিশেষ করে 95% প্রার্থী পাশ হয়ে যায়। তো এইখানে বিশেষ করে যারা নতুন প্রার্থী, যারা নতুন এবার প্রথম ভাইবা দিচ্ছেন, তারাই আসলে টেনশন ফিল করেন যে আসলে আমি পাশ করব কিনা। তো অনেকে আমাকে কমেন্ট করেছেন যে ভাইয়া আমাকে 7 থেকে 8টি প্রশ্ন করা হয়েছিল, আমি সেখান থেকে মাত্র দুটো প্রশ্নের উত্তর করতে পেরেছি বা তিনটা প্রশ্নের উত্তর করতে পেরেছি, আমার পাশ হবে কিনা। তো আমি তাদেরকে আবারও বলছি যে যদি আপনার কাগজপত্র সব ঠিক থাকে, কোনো প্রকার তথ্যে গড়মিল না থাকে, অর্থাৎ আপনি কোনো ভুল তথ্য দিয়ে আবেদন করে না থাকেন, তো আপনি নিশ্চিত থাকেন আপনার পাশ আসবেই। তো অনেকেই এই বিষয়টা নিয়ে এবার বেশি চিন্তা করার কারণ যে প্রার্থী কিন্তু অনেক বেশি পাশ করানো হয়েছে, প্রায় 83,000, যদিও শূন্যপদ কিন্তু 1 লাখ প্লাস। তারপরে যে পদগুলো আসলে শূন্য রয়েছে অধিকাংশ ক্ষেত্রে ওই পদগুলোতে কিন্তু প্রার্থী হয়তো পাশ করে নাই। যেমন চারুকলা এই বিষয়টাতে অনেক বেশি শূন্যপদ কিন্তু পাশ একেবারেই তুলনামূলকভাবে কম। আবার ইংলিশ, বাংলা, ম্যাথ এই বিষয়গুলোতে আসলে শূন্যপদের তুলনায় প্রার্থী অনেক বেশি, বিশেষ করে 3 গুণ মতো পাশ করানো হয়েছে লিখিত পরীক্ষায়, যার কারণে আপনাদের মনে অনেকের প্রশ্ন আসছে। তবে ntrca এর পরিকল্পনা কিন্তু অন্যরকম, যে ধরুন এবার যদি আপনার চাকরি নাও হয় তো সামনে গণবিজ্ঞপ্তি যদি আপনি পান এবং আপনার বয়স যদি 35 প্লাস না হয় তো অবশ্যই আপনি আবেদন করতে পারবেন। এবং বিশেষ করে যারা নতুন প্রার্থী আছেন তারাই বেশি চিন্তা করছেন। আমাকে গতকালই এক আপু ফোন করে বলছিলেন যে আসলে ভাইবা বোর্ডে ঢোকার আগে যারা এই নম্বরগুলো কালেক্ট করেন তারা কোনোভাবে ফেল করাতে পারেন কিনা। তো অনেকেই বলছেন যে 9 নম্বর বোর্ডে একজন কর্মকর্তা বা কর্মচারী উনি কিন্তু নাকি অনেকের সাথেই একটু অন্যভাবে কথা বলেছেন, তো যার কারণে অনেকেই ভয় পাচ্ছেন যে আসলে বাইরে যারা থাকে নম্বরপত্র তোলে ওরা কি কোনোভাবে ফেল করাতে পারে কিনা। তো আমি আবারও বলছি যে ওরা আপনাকে কোনোভাবেই ফেল করাতে পারবে না, ফেল করানোর কোনো এখতিয়ার নেই। শুধুমাত্র এই যে 5% প্রার্থী ফেল করে, আমি খোঁজ নিয়ে দেখেছি এই 5% প্রার্থীর মধ্যে 4.5% প্রার্থী কিন্তু যারা ভাইভাতে অ্যাটেন্ড করেন না, অর্থাৎ ভাইভাতে কারা অ্যাটেন্ড করেন না, সেই তথ্য কিন্তু আমরা এক্স্যাক্টলি জানি না। আমরা যখন চূড়ান্ত রেজাল্টটা দেখি তখন আমরা দেখি যে আসলে শতকরা 95% পাশ করেছেন। তো আর যে 5% ফেল, আমরা কিন্তু খোঁজও নিই না যে আসলে কোন কারণে ফেল। তবে আমি আপনাদের এতটুকু বলতে পারি যে যে 5% প্রার্থী আসলে অনুপস্থিত তারাই শুধু ফেল করে। যদি আপনি একবার ভাইভাতে উপস্থিত হন এবং আপনার কাগজপত্র, ডকুমেন্ট সব কিছু ঠিক থাকে, আপনাকে ফেল করানোর কোনো এখতিয়ার ভাইভাতে নাই। তো আমি আবারও বলছি, আসলে চাকরিটা ডিপেন্ড করবে কিন্তু আপনার লিখিত মার্কের উপর, যদি কোনো নিয়মের পরিবর্তন না হয়। তো এ যাবৎকাল এ নিয়মটাই প্রচলিত ছিল যে আপনার প্রতিযোগিতা হবে লিখিত মার্কের উপরে, ভাইবা মার্কের উপরে নয়। অনেকেই আছে যে লিখিত মার্ক 65 65 সমান পেয়েছেন, ভাইবা মার্ক একজন বেশি পেয়েছেন, অর্থাৎ কেউ একজন 15, কেউ একজন 17, 17 প্রার্থী চাকরি পেয়েছেন, এমন কোনো নজির নাই। বিশেষ করে এখানে লিখিত মার্ক এবং আপনার বয়সের উপরে ডিপেন্ড করবে আপনার চাকরি। অর্থাৎ একই পোস্টের জন্য যদি দুইজন প্রার্থী আবেদন করেন, তো যে প্রার্থীর বয়স বেশি কিন্তু দুইজনই যদি সমান নম্বর হয়, তো অবশ্যই বয়স বেশি প্রার্থীরই চাকরি হবে। তো আমি বলবো যে আসলে এরকম অনেকেই আছেন যে আপনারা 8টা 9টার প্রশ্নের সম্মুখীন হয়েছিলেন, কিন্তু মাত্র দুটো প্রশ্নের উত্তর করতে পেরেছেন। আমি তাদের আবারও বলছি যে আপনারা নিশ্চিত থাকুন, আপনাদের পাশ আসবে, কোনো প্রকার ফেল আসবে না, যদি আপনি কোনো প্রকার অভদ্রতা না করেন বা আপনি কোনো প্রকার কথা বলতে না পারেন। তাছাড়া যদি আপনি স্বাভাবিকভাবেই কথা বলেন, তাদের উত্তর করার চেষ্টা করেন, নম্রতা ভদ্রতা বজায় রাখেন, অবশ্যই আপনার পাশ আসবে। সবার জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ।